আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব, এতে করে আমার যারা বিএনপির বন্ধু, বিশেষ করে যারা নমিনেশন পাবেন, শতভাগ নিশ্চিত হয়ে গেছেন এবং নির্বাচনের জন্য আট ঘাট বেঁধে মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছেন, ইতিমধ্যে অনেক টাকা পয়সা খরচ করেছেন, তারা নিঃসন্দেহে আহত হবেন আর আমার প্রতি কিছুটা হলে বিরূপ হবেন। অন্যদিকে আমার যারা বন্ধু, যারা নমিনেশন পাবেন না, নমিনেশন দৌড়ে নেই, কিংবা তাদের অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও মনোনয়ন পাওয়ার কোনো সম্ভাবনা নেই, এর কারণ হলো দলের মধ্যে যে বিভেদ বিসংবাদ, এই বিভেদ বিসংবাদের কারণে কেবলই মাত্র অমুকের সাথে তমুকের সম্পর্ক রয়েছে, এ কারণে অনেকে মনোনয়ন পাবেন আর অমুকের সঙ্গে তমুকের সম্পর্ক নেই বা অমুকের সঙ্গে তমুকের সম্পর্ক রয়েছে, এই কারণে অনেক ঝানু ঝানু দক্ষ এবং জনপ্রিয় প্রার্থী এবারে নির্বাচনে দৌড়ে পিছিয়ে যাবেন। তো এখন যে অবস্থা চলছে তাতে করে যারা ইতিমধ্যে মনোনয়ন পাবেন না বলে জেনে গেছেন, তারা আমার এই বক্তব্যে সবাই জোরে জোরে আলহামদুলিল্লাহ বলবেন এবং খুশি হয়ে যাবেন। কিন্তু আমি আজকে যে কথাগুলো বলছি, আজকে খুব ডাইরেক্টলি এই কথাগুলো বলছি, কিন্তু এর আগে নানাভাবে নানাভাবে আমি আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছি এবং সেটাই আসলে আলটিমেটলি ঘটতে চলেছে। প্রথম কথাটা হলো যে এখন যে অবস্থা চলছে সে অবস্থাতে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা ওয়ান পার্সেন্ট। সামনে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু নির্বাচন হওয়াটা নিরানব্বই পার্সেন্ট অনিশ্চিত আর নির্বাচন হওয়ার সম্ভাবনা ওয়ান পার্সেন্ট। দ্বিতীয়ত, যদি বিএনপি ক্ষমতায় আসে সেক্ষেত্রে ছয় মাস থেকে এক বছর ক্ষমতায় থাকাটা তাদের জন্য ওয়ান পার্সেন্ট সম্ভাবনা, আর ছয় মাস থেকে এক বছরের আগেই ক্ষমতা থেকে পদচ্যুত হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, আল্লাহ মাফ করুক। মানে হয় কি, মানুষের যে চিন্তা এবং চেতনা, বা আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো কিভাবে আসে, আমার মস্তিষ্ক থেকে, আমার মন থেকে, আমার চিন্তা চেতনা থেকে, আমার অভিজ্ঞতা থেকে, আমার লেখাপড়া থেকে, আমার দৃষ্টিভঙ্গি থেকে সব মিলিয়ে যখনই আমি কোনো বিষয়টা চিন্তা করি বা একটা হেডলাইন তৈরি করি, অটোমেটিকলি মানুষের যে গঠন প্রণালী, তার মস্তিষ্ক, তার মন, তার হৃদয়, তার পারিপার্শ্বিক অবস্থা অবস্থা আল্লাহ যেভাবে তৈরি করেছেন, সব মিলিয়ে এই কথাগুলো, কালাম, কথার আরবি শব্দ হলো কালাম, আল্লাহই এই কথাগুলো মানুষের মুখ দিয়ে বের করে দেন।
কখনো কাউকে দার্শনিক বানান, কখনো কাউকে বুদ্ধিজীবী বানান, কখনো কাউকে বদমাশ বানান। আমার অবস্থান নিয়তি কি রেখেছে আল্লাহ রাব্বুল আলামিন আমি জানি না, কিন্তু আমি বলে যাচ্ছি আমার মতো করে। এবং আজকের দিন পর্যন্ত আমার এই জীবনে আজকের এই দিন পর্যন্ত মোটামুটি একজন মানুষ এই জীবনে বাংলাদেশের প্রেক্ষাপটে দুটো ডাল ভাত খেয়ে যতটা সম্ভব ভালো থাকা সম্ভব, আল্লাহ আমাকে ঠিক সেই পর্যায়ে রেখেছে। আফসোস করার মতো, রিগ্রেট করার মতো, অসন্তুষ্টি প্রকাশ করার মতো আমার জীবনে একটা সিঙ্গেল ঘটনা নেই। তো সেদিক থেকে আপনারা যারা সমালোচনা করবেন, আপনারা যারা দ্বিমত পোষণ করবেন, অবশ্যই আপনাদের স্বাধীনতা আছে, কিন্তু প্লিজ বি কাইন্ড। আপনারা বোঝার চেষ্টা করুন যে আমি সারা জীবন যে পড়াশোনা করেছি, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশে, দেশের বাইরে যেখানে পড়াশোনা করেছি, ক্লাসের শিক্ষক থেকে আমার যারা শিক্ষার্থী বা সহপাঠী বন্ধু এবং বান্ধবী ছিলেন, যদি ক্লাসে এক দুই তিনজন ভালো ছাত্র, সেই একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত তারা মনে করতেন কাউকে, তাদের মধ্যে আমি অবশ্যই সবসময় ছিলাম। এরপরে কর্মজীবনের সফলতা যদি চিন্তা করেন, আমার যে বয়স, আমার যে বন্ধুবান্ধব, আমার এই জেনারেশনে কাউকে আপনি খুঁজে পাবেন না বাংলাদেশে যারা বলবে যে আমরা গোলাম মাওলা রনির চাইতে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, তারপরে লেখালেখিতে, ইভেন এই যে এখন টকশো করছি টকশোতে, এই যে এখন ইউটিউব করছি ইউটিউবিংয়ে, আমরা তার চেয়ে এগিয়ে আছি, বা তিনি যে সমস্ত কথাবার্তা বলেন it is worthless, valueless, আপনি পাবেন না। তো কাজেই যেখানে এই একটা সামাজিক অবস্থান থেকে একজন মানুষ এভাবে কথাবার্তা বলে, এটা মনোযোগ সহকারে শুনুন, এরপর আপনি লিখে রাখুন। ঘটতেও পারে, নাও ঘটতে পারে, কিন্তু এটাকে ইগনোর করবেন না। ইগনোর করতে গেলে আপনার জীবনের একবার যদি আপনি যে কোনো একটা বিষয় ইগনোর করেন, তাহলে দেখা গেল আপনার জীবনের অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনার সামনে আসবে, ওই অভ্যাসের কারণে আপনি ইগনোর করতে শিখে যাবেন। Sheikh Hasina কে উদ্দেশ্য করে সে দু হাজার বারো সন থেকে ক্রমাগতভাবে আমি যে কথাগুলো বলেছি, বিশ্বাস করেন প্রতিটি ঘটনা তার জীবনে ঘটেছে। যে সকল awamilegue এর নেতাদের সম্পর্কে যে সকল কথাবার্তা বলেছি, সব ঘটনাগুলো ঘটেছে। আবার গত এক বছর ধরে বিএনপি সম্পর্কে যে সকল কথাবার্তা বলেছি, সব ঘটনাগুলো ঘটে গেছে ইতিমধ্যে এবং বাকিগুলো আরও ঘটবে। একে একে বলি। বিএনপি ক্ষমতা আসছে না, কেন আসছে না? এর কারণে যে কারণে বিএনপি ক্ষমতা থেকে চ্যুত হয়েছিল, ঠিক সেই ঘটনাগুলোই আবার তাদের সঙ্গে ঘটছে। দুর্নীতিবাজরা তাদের উপর আশ্রয় প্রশ্রয় পাচ্ছে, এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত যে সকল দুর্নীতিবাজ, যে সকল মন্দ লোকরা তাদের সঙ্গে ছিল এবং তাদের মধ্যে যারা জীবিত আছেন তারা অতীতের যে কোনো সময়ের চাইতে আরও ম্যাটিকুলাসলি, আরও শক্তি নিয়ে, আরও কৌশল নিয়ে অপকর্ম করে যাচ্ছে। আর এখানে সমস্যা হলো দু হাজার এক থেকে দু হাজার ছয় বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তার দুর্নীতিবাজের উপর তার যে নিয়ন্ত্রণ ছিল তার লক্ষ্য ভাগের এক ভাগ নিয়ন্ত্রণ এখন তাদের নেই। এটা হলো তাদের ক্ষমতায় না আসার প্রথম কারণ। দ্বিতীয় কারণ হলো বিএনপির বিপদের সময় যে সকল নেতাকর্মী তাদের সঙ্গে ছিলেন, এই সময়টিতে এসে একটি লোকও ফ্রন্ট লাইনে নেই এবং ফ্রন্ট লাইনে যাদেরকে আনা হয়েছে শিক্ষা দীক্ষা যোগ্যতা কন্ট্রিবিউশন দলের প্রতি যে তাদের ভূমিকা, সেই দিক থেকে যারা বিএনপির দুঃসময় ছিলেন তাদের তুলনায় এখন যারা সুসময়ে মধুমক্ষিকা রূপে সামনে চলে এসেছেন তাদের তুলনায় চলে না। দ্বিতীয়ত, বিএনপির খুব দুঃসময়গুলোতেও যাদের বিরুদ্ধে কোনো বদনাম হয়নি, যেমন ধরুন মির্জা ফখরুল সাহেব কিংবা গয়েশ্বর বাবু কিংবা ধরুন সেই যাকে বলা ডক্টর মঈন খান, আপনি দেখুন তো যে দু হাজার ছয় থেকে এ পর্যন্ত তাদের বিরুদ্ধে কটা বদনাম হয়েছে। এক। দুই নম্বর হলো যে এই গত চোদ্দ মাসে এই তিনজন লোক, আমি বললাম এই তিনজন লোক কয় জায়গায় গিয়েছেন, কয়জনকে টেলিফোন করেছেন এবং কয় টাকা ঘুষ নিয়েছেন, এবং এদের সঙ্গে কেন এস আলমের বা এদের সঙ্গে কেন এই সামিট গ্রুপ, এদের সঙ্গে কেন বসুন্ধরা গ্রুপের খাতির হয় না, বদনাম হয় না, বলেন। এই তিনজন লোক সম্পর্কে আমি বললাম। আবার সালাউদ্দিন সাহেব এখন একেবারে ফ্রন্ট লাইনে আছেন, তার যোগ্যতা নিয়ে, তার স্মার্টনেস নিয়ে, তার শিক্ষার দীক্ষা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। কিন্তু কেন চিংড়ি ঘেরে নিয়ে, কক্সবাজারে জায়গা জমি দখল করা নিয়ে, সেখানকার গরু চোরাচালানি থেকে শুরু করে যত মন্দ কাজ আছে সব কাজে কেন সালাউদ্দিন সাহেবের নাম আসবে? ওখানে তো আর একজন বিএনপির নেতা আছেন, খুব নাম করা, কাজল সাহেব, তার বাবাও ধনী ব্যক্তি ছিলেন, আমার সঙ্গে সংসদ সদস্য ছিলেন, কই কাজলের নাম তো আসছে না। তো যেখানে কাজলের নাম আসছে না সেখানে সালাউদ্দিন সাহেবের নাম তো একেবারে আসা উচিত না, because কাজল তো কক্সবাজারের একদম প্রপারের সান অফ the soil. আর সালাউদ্দিন সাহেব মূলধারা রাজনীতি থেকে বহুদিন, তার একমাত্র যোগ্যতা হলো যে তিনি বেগম জিয়ার এপিএস ছিলেন, সাবেক মন্ত্রী ছিলেন, আর জনাব তারেক রহমান সাহেবের খুবই বিশ্বাসভাজন। এর বাইরে তো তার কোনো যোগ্যতা নেই। তো এই অল্প সময়ের মধ্যে আসার সঙ্গে সঙ্গে কেন দুনিয়ার কোনো গাড়ি বাদ দিয়ে তার কাছে কেন এস আলমের গাড়ি গেল? এস আলমের গাড়ি তো আমার কাছে আসতে পারতো, কেন আমার কাছে এস আলমের গাড়ি আসলো না? আমি তো এই বাংলাদেশে কানেকশন বলেন, ব্যক্তিগত পরিচিতি বলেন, এখন যারা বিএনপি যে সমস্ত লোক ফ্রন্ট লাইনে আছে, মানে আমরা যদি এক টেবিলে বসি, এক টেবিলে বসি, লোকজন তো তাদের দিকে না তাকিয়ে আমার দিকে তাকায়, তাদের কাছে জিজ্ঞাসা না করে আমার কাছে জিজ্ঞাসা করে। এটা তো গত সেই দু হাজার নয় সন থেকে আমার এই যে অবস্থাটা, সেই অবস্থাটা চলমান, বাড়ছে টিল now. আমি যদি এখন রাস্তায় দাঁড়াই, দশজন লোক এগিয়ে আসে শ্রদ্ধা নিয়ে। তো কেন একটা টেলিভিশন দখলের অভিযোগ, পত্রিকা অফিসের দখলের অভিযোগ, কোনো একটা ব্যাংকের চেয়ারম্যান হওয়া, কোনো একটা সরকারি অফিসের পরিচালক হওয়া, দুই চারটা ডিসি নিয়োগ করা, আমার আত্মীয় স্বজন তারা কি দুই চার হাজার লোক চাকরি করে না সরকারি, তাদেরকে আরও প্রমোশন বদলি নিয়ে সচিবালয়ে যাওয়া, একটা সিঙ্গেল ঘটনা কেন আমার জীবনে ঘটল না? মানে আমি আমাকে উদাহরণ দিয়ে বিএনপির এরকম শত শত লোকের কথা বলছি, হাজার হাজার লোকের কথা বলছি, যারা এরকম নিবেদিত প্রাণ, কিন্তু যাদের বিরুদ্ধে বদনাম হয় নাই। কেন সব বদনাম সালাউদ্দিন সাহেবদের মতো লোকদের আসবে এবং তারাই দলের ছড়ি ঘোরাচ্ছেন এই মুহূর্তে? তৃতীয়ত, এখানে তারেক রহমান সাহেবের দুজন উপদেষ্টা আসছেন, একজন নাকি পররাষ্ট্র উপদেষ্টা, আরেকজন কি উপদেষ্টা। তাদেরকে নিয়ে যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, তাদের কর্মকাণ্ড, তাদের অ্যাটিটিউড, তাদের কথাবার্তা, এবং এতকাল তারা কেন আসেননি? এই ভদ্রলোকদের বিরুদ্ধে তো কোনো মামলা ছিল না, মোকদ্দমা ছিল না। তো বাংলাদেশে যারা রাজনীতি করেছেন, Sheikh Hasina র জুলুম অত্যাচার থেকে শুরু করে প্রতিটা জিনিস মোকাবেলা করে, এরা প্রতি মুহূর্তে গুম হতে পারত। তারা যদি এই বাংলাতে বসে রাজনীতি করতে পারেন, বিএনপি রাজনীতি করতে পারেন, তাহলে এই যে দুজন উপদেষ্টা, তারা কেন ওই সময়টাতে আসেননি? আর এই সময়টাতে জহিরুদ্দিন স্বপন, যারা হাওয়া ভবন একসময় খুব ঘনিষ্ঠ ছিলেন, জহিরুদ্দিন স্বপন, তারপরে এহসানুল হক মিলন, ওনাদের মতো জনপ্রিয়, ওনাদের মতো শিক্ষিত, ওনাদের মতো মার্জিত লোক থাকতে তারেক রহমান সাহেবের কেন এইরকম দুইজন লোকের উপদেষ্টা লাগবে? জাস্ট আমি আমাকে একটু বুঝান আপনারা, কি সমস্যাটা কি? এহসানুল হক মিলনের সমস্যাটা কি? জহিরুদ্দিন স্বপনের কি সমস্যা, একটু আমাকে বুঝান তো। তো এই যে যাকে বা রুমিন ফারহানার ধরেন সে অনেক কথাবার্তা বলে, ফজলুর রহমান অনেক কথাবার্তা বলে, কিন্তু পাপিয়ার সমস্যা কি? পাপিয়া তো কখনো দলের বিরুদ্ধে কোনো কিছু করে না, দলের জন্য অন্তঃপ্রাণ। বিচারপতি মানিককে সেই একেবারে ভরা বেঞ্চে জুতো মেরে, স্যান্ডেল মেরে সে তাকে মারার জন্য লাফ দিয়ে এজলাসে উঠে গেছে। আচ্ছা, এখন আপনি বলেন তো এই জমানাতে এই সেম কাজটা এখন তো awamilegue এর নাই, বিএনপি ক্ষমতায় বলতে গেলে, এখন এরকম একটা কাজ করতে বলেন তো কাউকে, যে কাজটা পাপিয়া করেছে, এখন সে পাপিয়া কেন কাঁদছে? Why she is crying? আপনি পার্লামেন্টে রুমিন বা যাকে বলা হয় হারুন সাহেব, এই দুজন যে ভূমিকা রেখেছেন, কেন they are nowhere at this moment, কেন তারা এখন কোথাও নেই? এটা বিএনপির ক্ষমতায় না আসার অন্যতম কারণ। এরপর হলো বিএনপির ইউনূস তোষণ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা খুব তোষণ করছেন, এনসিপি তোষণ। বিশ্বাস করেন, ক্ষমতা কোনোদিন হাতে পায়ে ধরে ক্ষমতাও পাওয়া যায় না, আর তোমার পায়ে ধরি মিনতি করি, সে আব্দুল করিমের গান, প্রাণবন্ধু হইল না আমায়, এই মিনতি করি গো প্রাণবন্ধু হইল না আমায়। তো মানে গান করে তারপরে মিনতি করে কোনো প্রেমিকার পা ধরে কারো প্রেম পাওয়া গিয়েছে, এটা হয়নি, বরং তাচ্ছিল্য জুটেছে, অপমান জুটেছে। আপনার প্রতি যতটুকু আকর্ষণ থাকে, আপনি যত বেশি অবনত হবেন সেই আকর্ষণটা আরও কমতে থাকে এবং বিরক্তিকর পর্যায়ে চলে যায়। মিনতি করে কখনো প্রেম হয় না। আবার একইভাবে মিনতি করে রাজামশাই আমাকে আপনার মন্ত্রী বানান, রাজামশাই আপনাকে আপনার সেনাপতি বানান। আরে রাজামশাইকে মন্ত্রণা দেওয়ার যোগ্যতা থাকতে হবে, এবং রাজা যদি বুদ্ধিমান হয় তাহলে সে ওইরকম মন্ত্রী খুঁজবে যে মন্ত্রী প্রতিদিন তাকে বিষ খাওয়াবে এবং বিষ খাইয়ে তাকে এমনভাবে করবে চাণক্যের মতো যেন গোখরা সাপ তাকে কামড় দিলেও কখনো তার মৃত্যু না হয়। এইরকম মন্ত্রী দরকার, চাণক্যের মতো মন্ত্রী দরকার, ম্যাকিয়াভেলির মতো মন্ত্রী দরকার। এটা দয়ামায়া করে হবে না। আমি যে আমার চরিত্র নাপিতের মতো, আমার চরিত্র মুচির মতো, আপনার জুতাটা আমি খুব সুন্দর করে পালিশ করে দেব। আমার চরিত্র মানে যাকে বলে মালাকারের মতো, আমি সকালবেলা আপনার জন্য ফুলের মাথা মালা গাঁথবো। আমার চরিত্র মালির মতো, আমি আপনার বাগান পরিষ্কার করবো। আমার চরিত্র ড্রাইভারের মতো, আমি নিজ হাতে আপনাকে ড্রাইভার হয়ে আপনার গাড়ি চালাবো, আমাকে মন্ত্রী বানান। যে রাজা এরকম লোক খোঁজে মন্ত্রী হওয়ার জন্য, সে রাজার মৃত্যু ছাড়া আর অনিবার্য মানে অপমৃত্যু ছাড়া তার আর কোনো বিকল্প পথ নেই। তাহলে এই যে অতি তোষণ, তারা ক্ষমতায় যাওয়ার জন্য এবং ইউনূস সাহেবকে রাজি খুশি করার জন্য যেভাবে অবনত হচ্ছেন, ইংরেজিতে যেটিকে বলা হয় ডেন্ট অ্যান্ড বেন্ট।